হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার একটা টিফিন নিয়ে চলে আসলাম, একটা হালকা পাতলা খাবার করব। তো গাজরটা নেই, তা দেখো যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ নিয়েছি। এই ডিমটা দিয়ে করবো। গাজরটা হলে ভালো হতো, গাজরটা নেই। তাহলে এটা মেখে নিই, তারপরে আবার দেখা, মানে মাখাটা তোমাদের দেখাই। মাখাটা দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ময়দাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম। একটু জল দিয়ে একটু গুলিয়ে নিই, তারপর ডিমটা দিয়ে একটু করবো। আগে একটু জল দিয়ে গুলিয়ে নিলাম, মানে একটু গুলিয়ে নিই। এই দেখো এরকম করে নিয়েছি। এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিয়েছি, এবার ডিমটা দিয়ে একটু ফাটিয়ে নেবো। আজকে গাজরটা দোকানেও পাওয়া গেল না। এই দেখো গোলানোটা হয়ে গেছে। এই দেখো এটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা, একটু তেল দিয়ে দিলাম। এই দেখো এরকম হাতাতে নিয়ে নিয়েছি, এক হাতা করে দেবো। তাতে গাজরটা দিলে যা হতো না, আমি শীতকালে মেথির পরোটাও করি বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও তোমাদের দেখাবো। এই দেখো এক পিঠ হয়ে গেছে, বুঝেছো? এই দেখো বন্ধুরা এটা হয়ে গেছে। এই দেখো আরেকটা ভাজা হয়ে গেল বন্ধুরা। এই দেখো বন্ধুরা আরেকটা ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা হয়ে গেছে, একদম পুরো সফট হয়েছে। এই দেখো, দেখেছো পুরো সফট হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর কমেন্ট বক্সে জানাবে কেমন হলো।